ত্রিসূর্যায় নমঃ। ওম নমঃ ঈশ্বরগং গন্ধপুষ্প ওম গন্ধদ্বারাদ্বাদশং নৃত্যবৈষ্ণব করিষ্যামি ঈশ্বরী সর্বভূতানাং। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম নমঃ একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশায় হে রম্ববর্ণম্বুজ। ওম নমঃ তস্মৈ শ্রী গুরবে নমঃ।
তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। এটা হচ্ছে আমার বেলঘরিয়া দিদিভাইয়ের শ্বশুর বাড়ি, মানে দেশের বাড়ি পুটিমারির ওখানে, পুটিমারি গ্রামে ওখানে পুজো হচ্ছে। দিদিভাই আমাকে ভিডিও করে একটু শেয়ার করেছে, সেটা আমি আবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো প্রত্যেক বছর আমি এই পুজো অনুষ্ঠানে অ্যাটেন্ড করি, তো এবছরটা যাওয়া হয়নি। যাই হোক, দিদিভাই আমাকে পাঠিয়েছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তোমরা একটু দেখে নাও, মাকে দর্শন করে নাও, আর তার সাথে সাথে চলো সারাদিন আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আর একটা কথা বলি, আমি যেখানেই আছি ভালো আছি, সুস্থ আছি, এখন অনেকটাই শরীরটা ভালো আছে। তো চলো দেখতে থাকো, সারাদিন সঙ্গে থাকো। সুপ্রভাত। এখন বাজে সকাল 6টা। অনেকক্ষণ উঠে পড়েছি, ঘুম হয়েছে রাত্রিরে, অনেকক্ষণ উঠে পড়েছি। বাথরুম করে এসে একটু ব্যায়াম করছিলাম। ঘাড়ের যন্ত্রণাটা, মাথার যন্ত্রণাটা তো ভেতরে ভেতরে হয়েই যাচ্ছে, ওই জন্য একটু ব্যায়াম করছি। ব্যায়াম করলে কমে যায়। এই যে এই অনুলোম বিলোমটা করলে মাথা ব্যথাটা কদিন কমেছিল, দেখি দু একদিনের মধ্যে ডাক্তারের কাছে যাব। তোমাদের সবাইকে শুভ সকাল, সুপ্রভাত। চলো দিনটা শুরু করলাম। চায়ের রংটা দেখো কি হয়েছে, সেই রং হচ্ছে চায়ের, যত ফুটবে তত কালার বেরোবে। একবার করে উঠে যাচ্ছে, আবার আবার থেমে যাচ্ছে না, দারুণ ব্যাপার তো ইন্ডাকশনে।
একা একাই, একা একাই হবে,
হ্যাঁ একা একাই। হ্যাঁ আরে বাবা, দারুণ ব্যাপার তো।
উতলাবে না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানটা নাম্বারটা ওঠে, নাম্বারটাতে ইয়ে হয়ে যাবে, এই বাড়ানোও যাবে কমানোও যাবে।
কাছে না থাকলেও ভয় নেই, না কোনো ভয় নেই, রশি দিয়ে তুই সরে যেতে পারবি।
হুম হুম হুম।
দারুণ ব্যাপার।
শুধু একবার দেখবা পড়ে যাচ্ছে নাকি, তারপরে সেরকম ভাবে মাপ দিয়ে কমিয়ে দিয়ে তুমি কাজ করবা।
হ্যাঁ হ্যাঁ, মানে এখানে নাম্বারটা সেই নজর দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, ওই যে সবার জন্য চায়ের কাপ নিয়ে নিয়েছে, চায় আদাও দিয়েছিস মনে হচ্ছে।
না না, আদা দেইনি।
বাহ, এখানটাতেই চা করিস না তুই?
হ্যাঁ, চা এখানটাতেই করি।
ভালো হচ্ছে। কখন কি রান্না হচ্ছে না হচ্ছে এখানে হচ্ছে না।
চাটা আমি নিরামিষভাবেই রাখি।
হ্যাঁ একদম একদম ব্যাপার আছে।
আমাদের আবার আঁশ নিরামিষের ব্যাপার আছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, বন্ধ হয়ে গেছে, গ্যাসটা খুলে।
এখন সবাই মিলে বসে গরম গরম দুধ চা। এটা কম হয়ে গেল তো।
আমি কম খাই।
কমই খাই, তুমি সব কিছুই কমই খাও।
হ্যাঁ গো।
রাত্রেবেলা যেমন ভাত খেলে কম কম, ও যতক্ষণ না খুলবে ততক্ষণ আওয়াজ হয়ে যাবে।
না না, এটা এই লাইনটা আমার ডাইরেক্ট, বুঝেছো, যার জন্য এই প্রবলেমটা হচ্ছে।
চলো সকাল সকাল গরম গরম চা। যেখানে মামুনি ওষুধ খাচ্ছে,
একটা এই পর্দাকে নিয়ে কি শুরু করেছি।
আর এখানে রান্না বসে গেছে। সকাল সকাল রান্নাঘরে রান্নার দিদি এসে গেছে। কি বসেছে রান্না? ডাল সিদ্ধ। এই যেখানে রান্নার ডাল সিদ্ধ। আর ওই যে দিদার বাড়িতে কাজের মানুষ এসে গেছে, কাজের দিদি কাজ শুরু করে দিয়েছে। দিদার বাড়ি এই যে রান্নাঘরে জানলা দিয়ে দেখা যাচ্ছে দিদার বাড়ি। ওই দিদার বাড়ি করে আবার এই বাড়িতে আসবে। চলো চা খেয়ে নি আমরা। বিছানায় বসে বসে জানলা খুলে দিয়েছে, সূর্যের আলো দেখো কি সুন্দর ঢুকছে জানলা দিয়ে। সবজি কাটার জায়গাটা খুব সুন্দর, সবজি কাটার জায়গাটা খুব সুন্দর।
দিদা দিয়ে দিতে পারো। হ্যাঁ।
হ্যাঁ, চেয়ার টেবিল, চেয়ার টেবিল।
দারুণ চেয়ার টেবিল না, দারুণ সুন্দর সবজি কাটার জায়গাটা।
তিনতলা ব্যালকনিতে বসে হয়।
তিনতলার ব্যালকনিতে বসে সবজি কাটছে।
ও, তুমি কি ভিডিও করছো নাকি?
হ্যাঁ, না না মুখ তুলবো না, আমি জানি পারমিশন ছাড়া আমি মুখ তুলি না।
এটা আমার মুখ তুলো না।
অনেকবার মানে ধোকা খেয়েছি, ধাক্কা খেয়েছি আর কি, বকা খেয়েছি যাকে বলে, পারমিশন ছাড়া না খেলে।
হুম, তাহলে তোমাকেই আমি ভিডিওতে দেখেছি।
দেখেছো বাবা, তুমি ভিডিও দেখো?
হ্যাঁ, আমি কালকেই দেখে মনে হচ্ছে। হ্যাঁ
বাহ গুড। এই যে এটা হচ্ছে রুটি আলু সকালে টিফিনের তরকারি হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি তোমার ভিডিও তো খুব সুন্দর হয়।
তুমি তাহলে ভিডিও দেখো গো? আরে সাবাস, Thank you, খুব ভালো কথা। সকাল সকাল একটা ভালো নিউজ।
হুম,
কালকে তুমি আমাকে একটু একটু তাহলে চিনতে পেরেছিলে বলছো?
হ্যাঁ, আমি তো তোমার ভিডিও দেখি, খুব ভালো হয় ভিডিওটা, খুব সুন্দর।
ওই যে আমি ভালো, ওরে বাপরে, বাহ, কমেন্ট করবা তাহলে।
আবার শেয়ারও করি, লাইক করি। হ্যাঁ, হয়েছে সব আমার কথা দেখি হেরে গলা আমার।
সব ঠিকঠাক করে দেবো, কিচ্ছু থাকবে না।
সব তো হয়ে গেছে, শ্রাদ্ধ শান্তি সব হয়ে গেছে,
আমরা কটায় ঢুকলো কালকে?
শুধু কিছু না খেলেই হলো।
আবার দিদি তেল দিদি তেল করছো, দুদিন পরোটা হয়েছে আর দুদিন ওই কি বলে কচুরি হয়েছে।
আমি জানি তো, আমি তো সেটাই বললাম।
জান দাদা, ফোনটা স্লো একটু।
দেখো কি সুন্দর গুছিয়ে বাজার করে নিয়ে এসছে, ভাবা যায়? দেখো কচুর নতি, ফুলকপি, আবার ও জানে যে এই সবজিটার সঙ্গে কি লাগে, কুমড়োও নিয়ে এসছে।
5257।
অনেকে বোঝে না কিন্তু জানিস যে এই পুঁই শাক কিনলে তার সঙ্গে কি কি লাগে।
সব শিখিয়েছে কে জিজ্ঞেস করো তো, কে শিখিয়েছে? হ্যাঁ আমি তো শিখিয়েছি।
কি সুন্দর, ওই যে আদা, ওই যে আদা, কি সুন্দর গুছিয়ে বাজার করে নিয়ে এসছে, আমি দেখে অবাক হয়ে গেলাম।
হয়েছে 5257।
ভালোই সংসারই করে তুলেছে আমাদের জামাইকে। হ্যাঁ, কি সুন্দর গুছিয়ে বাজার করে নিয়ে এসছে। দেখো বেগুন, টমেটো, পটল, আদা, এর নিচে ও উচ্ছে, এই দেখো
ওই কটা ভেঙে দিতে মনে নেই।
ভেন্ডি
এইখানে ছিল
উচ্ছে, কি আনেনি, ছিম,
কটা, হ্যাঁ ভেন্ডি করে দিয়েছিলাম, কটা শুকিয়ে যাচ্ছে সব।
আরে ওটা দিয়ে দিয়েছিলাম, কথা বলছো, ওগুলো শুকিয়ে গেছে।
এই দেখো বড়ি, আলু, মানে
ফ্রিজে ভেন্ডি ছিল,
হ্যাঁ ওগুলো নিয়েছি।
সমস্ত কিছু। ওগুলো ফ্রিজে ছিল তাহলে আর হবে
এই এই কটাও তাহলে দিয়ে দিতে পারতো একসাথে।
আরে তখন হতো না,
না।
ভাজা হয়ে গেছে সব, ভাজা হয়ে গেছে।
যখন যাই, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তাহলে থাক,
যখন যাই তখন দেখছি বিকেলে কি করে।
আজকে আর হবে না, ও পরে দেখা যাবে। এই দেখো ফল, এই যেখানে দুটো বেগুন আছে আরো, এই যে যেদিনকে ওগুলো করবি, হ্যাঁ সব ফ্রিজে তুলে দে তাহলে।
দাও, ওই সবই ফ্রিজে তুলে দিতে হবে।
এই দেখো 3 রকমের ফল নিয়ে এসছে, সমস্ত কিছু। এতটা তুই বক বক করছিস, এত দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, এত কিছু বাজার করতে, তা তো হ্যাঁ সেটাই সেটাই।
অফিস যাবে না? অফিস তো ধরতে হবে, ও তো নাকে মুখে উঠে যাবে এখন।
এই লঙ্কাগুলো কি করিস, ধুয়ে বোটা ছাড়িয়ে রাখিস না?
সব ধুয়ে টুয়ে রেখে দেবো।
তোমাকে 100 100 দিলাম আমি,
250 টাকা আমার কেন?
250 না, 150 টাকা, 100 টাকা
তোমাকে 100 100 দিলাম এত সুন্দর বাজার করার জন্য।
100 টাকা কি করবা?
রেখে দিই, লাগবে
200 টাকা ঘটে
দেখো কি
তোমার লাগলে তোমায় দেবো।
ঘটে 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 ঘটে
করছে, দেখো দুটোতে।
না, আমি লাগলে তোমায় দেবো, তোমায় দেবো, তোমার লাগলে তোমাকেই দেবো।
নিয়ে নেবা।
গ্যাস নিয়ে 150-200 টাকা ফিরেছে। কত করে গ্যাস তোদের এখানে?
850।
850 টাকা কমেছে কমেছে।
850। গ্যাসের দাম কমেছে?
ওই জন্য তো সকাল থেকে লাফাচ্ছিল, দেখলি না 100 টাকা।
ও ও এই ব্যাপার।
কিছু লাগবে নাকি? কিছু লাগবে?
চলো বাজারগুলো এখন ধুয়ে টুয়ে ফ্রিজে ঢোকাতে হবে। ছোটোবেলার থেকেই দেখে আসছি, ও যখন মানে হাই স্কুলে পড়তো তখন থেকে ওদের বাড়িতে আসা যাওয়া, তখন থেকেই দেখে আসছি। এই যে এই বাড়ি, ওই মায়ের বাড়ি, দুই বাড়িতেই ওদের বাড়িতে যে কত বিড়ালের মানে ইয়ে কি বলবো, বিড়াল পুষতে ভালোবাসে ওরা, বিড়ালকে ভীষণ ভালোবাসে, বিড়ালের A to Z বোঝে ওরা। ওই বাড়িতে আরও বেশ আছে, দেখাবো পরে। আজকে 14 দিন হলো ওর ঠাকুমা মারা গেছে, ওই জন্য ওর মা ওই মানে ঠাকুমার বাড়ি আর এই বাড়ি ও বাড়ি করছে, তো ওই জন্য ওর মাকে মায়ের বাড়ি যাচ্ছি না। ওর মা সকালে এসে অনেকক্ষণ কথা বলে গেল, বলছে তুমি কোথাও যাবে না, এখানেই থাকো, আমার ঘর থাকলে তোমাকে এখানেই রেখে দিতাম, তুমি ভাড়া নিয়ে থাকতে হবে না, এসব অনেক কথা বলছে। বলছে তোমার কলকাতা যেতে লাগবে না, এই কদিন তুমি এখানেই থাকো, তারপরে এখান থেকে যেও, তাই বলছে। ওর মা সকালে এসেছিলো, দেখা করে গেল। তাই ওর ঠাকুমা মারা গেছে আজকে 14 দিন হলো, তার জন্য ওর মায়ের বাড়িতে তোমাদের নিয়ে যেতে পারছি না। তো ওর মা কালকে কাল না পরশু দিন হয়ে যাবে, আমাকে আবার নেমন্তন্ন করে গেল ওই বাড়িতে যাওয়ার জন্য। বলছে কালকে সকাল থেকে তুমি আমার সঙ্গে থাকবে, এখন কলকাতা যাওয়া হবে না। তুলসী মঞ্চ।
এই তো আছি। এখানে দেখো লঙ্কার বোটাগুলো আমি ছাড়িয়ে নিলাম। কি করবো, কাজ নেই, বসে বসে সময় কাটছে না, তাই লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিলাম। আর ভাবছি একটু, ও জানে না আমি এখানে ব্যালকনিতে বসে বসে এইসব কীর্তি করছি। আর এই যে শাকগুলো ভাবছি বেছে রাখি, তোমরা আবার ভেবো না এদের বাড়িতে এসব কাজ করছি। ওর হচ্ছে রান্নার লোক রয়েছে, আবার বাসন ধোয়া মানে তোলা কাজেরও লোকও রয়েছে। তো ওর তো আমাদের বাড়িতে নতুন অতিথি আসতে চলেছে, তার জন্য সব কিছুর কাজের লোক রেখেছে। বাবি যেটা আমার টিফিন চলে এসেছে, বাবা ওই দেখো আমার টিফিন চলে এসেছে, ম্যাডাম ম্যাডাম আমার টিফিন নিয়ে চলে এসেছে। এই যে লঙ্কা এগুলো ছাড়িয়ে রাখি, পরিষ্কার করে রাখি।
রাখবা? রাখো।
হ্যাঁ আমার কাজ পাচ্ছি না তো, বসে থাকতে আমার ভালো লাগে না। এই নতিগুলো কবে করবি?
নদীগুলো এখন ছাড়ানো যাবে না, একটু না শুকালে। টাটকা তো, হ্যাঁ।
শুকালে ভালো হয় না? শুকালে বেশি ভালো হয় ছাড়াতে।
এখন তো তোমার আজ থেকে যাবে, এখন ছাড়ালে একটু না শুকালে হবে না।
আচ্ছা তাহলে শাকটাই বেছে রাখি। হ্যাঁ খেয়ে নি।
হ্যাঁ, তুমি খেয়ে নাও, আগে খেয়ে নাও।
এই যে সকাল সকাল চলে এসেছে টিফিন, রুটি আর আলুর তরকারি, আলু না আলু আর মিষ্টি কুমড়োর তরকারি। চলো খেয়ে নিই, তারপরে শাকগুলো বেছে রাখবো। আমার কাজ ছাড়া ভালো লাগে না থাকতে, কবে যে নিজের বাড়িতে কাজ করবো। হাতটা ধুয়ে আসলাম, খেয়ে নিই, তারপরে শাকটা বাছবো। এখন মেয়ে তো পুজো দিতে পারবে না, হ্যাঁ ওই জন্য জামাই পুজো দিচ্ছে আর দিদিরা সব কাজ করছে। রান্না দিদি রান্না বান্না এই যে সকালবেলা করলো রুটি তরকারি, এখন দুপুরে রান্না হবে। আর কাজের মাসি উঠোনে বাসন টাসন ধুচ্ছে। রান্নাটা খুব সুন্দর করে কাজের মাসিটা। চলো খেয়ে নিই।
ও ঠাকুর দাঁড়াও, লাইটটা জ্বেলে দাও, ঠাকুরের ফটো তুলছে, লাইটটা জ্বেলে দাও।
কোথায় লাইট? এখানে।
আচ্ছা ও না, এখানে না, তাহলে ফটো
এই যে তোমাদের বলেছিলাম না দিদার বাড়ি, দিদার বাড়িতে গোপালের মন্দির আছে, রাধা গোবিন্দ। এই যে মন্দির, এটা হচ্ছে দিদার বাড়ি। দিদার বাড়িতে ঘুরতে চলে এসেছি।
বড় লাইট জ্বালাও,
বড় লাইটটা ধরিয়ে দাও,
এই যে সব রাধাকৃষ্ণ, সব জায়গায় রাধাকৃষ্ণ।
আরে চলে আসো।
এই দেখো,
কাছে চলে যাও একদম, আলোতে ফোকাস পাচ্ছে না।
ওই আলোটার জন্য। এই যে গোপুসোনা সাজুগুজু করে বসে আছে, কতগুলো গোপুসোনা দেখো।
আর করে কি কাপড় পরে দেখেছি আমি, নাইটি পরে
হ্যাঁ,
এই যে হ্যাঁ ওদের রয়েছি না ওই জন্য। এই দেখো জন্মাষ্টমীর দিন তো খুব ইয়ে হয় বলো জন্মাষ্টমীতে।
হ্যাঁ, ও তো আগে, এখন আর হয় না,
এখন তোমার শরীর ইয়ে হয়ে গেছে, তুমি না পারলে।
এই চলতে পারি না।
দেখো সব জায়গায় গোবিন্দ।
আগের মতো আর হয় না জন্মাষ্টমী।
না আগের মতো আর কি করে হবে বলো। এই যে উঠোন, এইখানে ম্যাডামের বিয়ে থাওয়া অনুষ্ঠান হয়েছিল, এখনো চোখের সামনে ভাসছে আমার। এখানটায় সেই শিলনোড়া পেতে, সেই ইয়েগুলো পেতে এরম এগিয়ে গিয়ে পা দিয়ে দিয়ে ভাঙছিল। এই হচ্ছে উঠোন, এখানেই বিয়ে অনুষ্ঠান হয়েছিল। চলো আসি, হ্যাঁ বসো।
চলো।
এই যে দিদার বাড়ি থেকে বেরিয়ে এই যে বাপের বাড়ি ঢুকলাম।
ওইখানে গেলে কি করে হবে?
ওই দেখো মিউ মিউ।
তুমি তখন আসোনি, আমি কি খাবার নিয়ে বসে আছি? আয় বিস্কুট দেবো, আয়।
হ্যাঁ বিস্কুট খেয়ে থাক এখন। ওই যে ওর বাপের বাড়ি,
বিস্কুট খাবি আয়। কালী, আকাই আয়।
বাড়ি থেকে। ওরে নাই, বোতলটা কি সুন্দর রে, বাহ দারুণ তো।
চলো চলো।
এটার মধ্যে জল ঢাললে তো একদম। ওই দেখো কেমন পরিচিতি, দেখো ওকে দেখে দেখো। ওই দেখো আর একটা দারুণ জিনিস আছে এই বাড়িতে, এই দেখো আমি এর আগের দিন এসে দেখে গেছি। এই দেখো আর একটা দারুণ জিনিস এই বাড়িতে। আয় আয় আয়, সামনে আয়, সামনে আয়। দেখেছো?
ওই যে খাবারের এটা হাতে নিয়েছি, ওই জন্য এরকম করছে।
হ্যাঁ এটা তোমাদের খাবার না, এটা তোমার।
খেতে দেয়নি তোদের আজকে? খেতে তো দিয়েছে, এই যে, এই যে, এই যে, এই যে, খেতে দিয়েছে না?
দেখো ওই দেখো, এবার উপরে, এবারে উপরে উঠবে, এবার উপরে উঠবে আস্তে করে। নেবে।
খাবারের কৌটো দেখলেই হলো হাতে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই বললাম না উপরে মুখ দেবে দিয়ে খাবে। খাও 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 খাও।
খুব দুষ্টু, খুব দুষ্টু। খিদে পেলে কাচের এগুলোকে নিয়ে নিয়ে কাচের মধ্যে দুম দুম করে বাড়ি মারবে। খেতে দাও।
ওইগুলো ওইগুলো তুলে।
হ্যাঁ হ্যাঁ, খেতে দাও।
হ্যাঁ ও
সব জানে, সব চেনে। আমার বাবা একটা লাঠি রেখে দিয়েছে, ও বলে খুব বদমাইশি করে তখন লাঠি দেখায় ভয়, ওইখানে চুপ করে করে বসে বসে বাবা দেখবে।
হ্যাঁ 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 শিকারি হয়ে গেছে তাহলে। ওই যে লাঠিটা মনে হয় শিকারি হয়ে গেছে তাহলে একদম।
শুধু লাঠিটা ধরবে আর ওই কোনায় চলে যাবে, চুপ করে বাবাকে দেখবে বসে বসে, আর নড়বে না, লাঠি দেখলেই নড়বে না।
হুম হুম চলো ছাদে যাই। এই দেখো আনুলিয়া রোড, এই দেখো রোড, রোডের সঙ্গেই বাড়ি, কোনো সমস্যা নেই। আর এই দেখো আমাদের বাগান, ছোট ছোট। হ্যাঁ না তোলার মতো একটাও নেই মনে হচ্ছে।
এই যে একটা, এখানে দুটো আছে, দুটো তোলো।
এই যে এইটা একটু হলুদ হলুদ হয়েছে, এইটা এটা কি লেবু? এই পাতি লেবু তো?
হ্যাঁ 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 হ্যাঁ, তোলো, এটা তোলো।
এই যে এই একটা হলুদ তুলবো,
হ্যাঁ তোলো,
হাতে দেবো।
এদিকে আসো।
এগুলো সবই পাতি লেবু? এটা না মনে হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে এখানে আসো, এদিক দিয়ে আসো। হ্যাঁ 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 হ্যাঁ,
ওইটা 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 ওইটা, এ দুটোই হবে আপাতত। থাক, না না থাক, বড় হোক।
আর তো দেখছি না, বড় হবে,
এই যে এইটা একটু হলুদ হলুদ হয়েছে কিন্তু থাক।
ওটা আরো বড় হবে।
হ্যাঁ ওটা আরো বড় হবে, থাক। দেখো গাছ দেখো, আর একটু গরম পড়লে এই ছাদ সব সময় ভিজিয়ে রাখবে তাহলে তাহলে হ্যাঁ
চলো আর নেই। ওই দেখো আমাদের ওই গাছটা কত বড় গাছ হয়েছে, কি সুন্দর ঢালা ঢালা পাতা,
দেখো কুমড়ো, এটা হচ্ছে মিষ্টি কুমড়ো গাছ।
কি সুন্দর ঢালা ঢালা পাতা হয়েছে দেখো।
দারুণ দারুণ দারুণ। ওই যে মাচা করে দিয়েছে এখান দিয়ে, এখান দিয়ে মাচা করে দিয়েছে।
মাথা এখান দিয়ে উঠে চলে যাবে।
আর এই আর কদিন পরে এই পাইপটা দিয়ে সারা ছাদ এমন ভাবে ভিজে। ওই দেখ একটা মিউ, এটাই নাকি গেছিল তখন? না না এটা অন্য।
কি হয়েছে?
ওর কি হয়েছে ওই যে পায়ে?
এই আয় আয় আয়, কি হয়েছে তোর? এ মা, তোর কি হলো? এই জন্য ওকে ডাকছিও আসছে না।
হ্যাঁ উঠতে পারছে না তো।
কি হয়েছে তোর?
ও বাবা, পায়েটা কেউ কিছু খামচে কি করেছে, অসুস্থ।
কিছু তো নেই ও।
হ্যাঁ তুই ধরিস না,
ভাগ্যিস আমি ছাদে এলাম। কি হয়েছে দেখি? আয় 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 আয়।
পায়ে ব্যথা পেয়েছে, পড়ে যাচ্ছে, হাঁটতে পারছে না, পায়ে কিছু হয়েছে মনে হয়।
কাঁপছে কেন? কি হয়েছে? কি হয়েছে তোর? কি হয়েছে?
চুলে কি লাগাবে এগুলো চুলে?
কি হয়েছে বাবা? কি হয়েছে? কি হয়েছে? আসো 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 আমার কাছে আসো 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 আসো, নিচে নিয়ে যাই, আসো, আয় আয় আয়, নিচে যাই, আয় আয়।
এখানে থাকবি, গরমে আরো ইয়ে হয়ে যাবে।
আমি এভাবে বসতে পারছি না।
দরজা বন্ধ ছিল না, আর ওইভাবে অতক্ষণ বসে থাকিস না তুই, উঠে আয়। দরজা বন্ধ, নিচেও যেতে পারছে না, ওই জন্য। শুভ দুপুরবেলা।
আজকে সিম্পল সিম্পল খাবার।
সিম্পল বলে নাকি সিম্পল, এই দেখো বলে নাকি সিম্পল। এইটা আমাকে দিয়ে দে, তোর যদি অসুবিধা হয়। আমার ও আমি ভাবলাম এতগুলো যদি না লাগে ওই জন্য আবার এটা থাকুক।
বুক কাটো নেই তো
এই যে আমরা এখন দুপুরে লাঞ্চ, দুপুরে লাঞ্চে বসে বললাম না, ওটা আমাকে দিয়ে দে, এই দে আমাকে দে।
লাঞ্চ কাটা যায়নি দেখি। আচ্ছা চিপলেই তো হয়ে গেল, চিপলেই তো হয়ে গেল।
দেখেছো দেখেছো কাড়াকাড়ি করছি। তো চলো এখানে আমার মেয়ের শাশুড়ি মা খাবে, আর এটা আমার, আর উনি বসে গেছেন।
আমার খিদে পেয়েছে, আমি বসে গেছি।
হ্যাঁ খিদে পেয়ে গেছে, বসে গেছে। চলো খাওয়া দাওয়া করিনি আমরা।
করলেই তো হয়ে যেত।
ওরে না, উরে বা, ও মা কি গো, সাবাস। এই আমার মেজো বৌমা দেশের বাড়িতে এই কদিন আগে যে ইয়ের দিন সেই ফেলে দিল জানো, গামলা ধরে ইয়ে গুলে ফেলে দিল, একটা পাটিসাপটা তুলতে পারলো না সরা, এই মাটির সরাতে। বাবা, মানে মেয়ে মেয়ে বান্ধবী আর মায়ে মায়ে বান্ধবী, বুঝেছো স্কুল লাইফের। দেখো ওর মানে শাশুড়ি মা মারা গেছে তো আজকে 14 দিন, কালকে 15 দিনের ঘাটে সব খাবার দিতে হয়, তার জন্য কত রকমের পিঠে বানালো বসে বসে। এই আমি গল্প করছি, গল্প করতে করতে এত রকম পিঠে হয়ে গেল। দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতে করতে এই দেখো ম্যাডাম কত কিছু করে ফেলেছে। নিপাকে পাগলের মতো ভালোবাসে সবাই, কেন জানি না, এরা নির্ভেজাল ভালোবাসে আমাকে। তোমরা অনেকে অনেক কিছু বলতে পারো। দেখো কালকে এসেছি, আমি বলছিলাম আজকে সকালে চলে যাবো, কিছুতেই যেতে দিল না আমাকে। এই টুকটুক করে শাশুড়ি মায়ের জন্য সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট। আর এখন এইটা দিয়ে হবে চষি পিঠে। এইটা পায়েস হয়েছে, এটা হচ্ছে মালপোয়া। এইটা দেখে আমি অবাক হয়ে গেলাম। আমি এরকম একটা সবাইকে কেনার বুদ্ধি দিচ্ছি, খুব সুন্দর হয় এটাতে ভাপা, এটাকে কি বলে জানো, সাজের পিঠে, চিতই পিঠে বা সাজের পিঠেও বলি আমরা, যেটা আমরা মাটিতে করে, মাটির ইয়েতে করে কাঠের জালে করি, সেটাই দেখো নন স্টিকের এটা এত সুন্দর উঠে গেল।
চিতই পিঠে
এই ব্রাশ দিয়ে একটু তেল দিয়ে নিয়েছে, তারপরে ওটা করে নিল একবারই।
একবারই দিতে হয়।
হ্যাঁ ও বন্ধ করেছো এটা?
না, এটা আস্তে আস্তে বসিয়ে দিয়েছে, এটা বন্ধ করে দিয়েছে।
না এটা, হ্যাঁ এটা দেখো কত শেখার শেষ নেই মানুষের, মানুষের শিক্ষার শেষ নেই। উনি হচ্ছে বাড়ির বড় বউ, বড় বৌমা এখন শাশুড়ি মায়ের জন্য সমস্ত কিছু,
বড় আর ছোট বলে একটাই বউ।
একটাই বউ না আপাতত, হ্যাঁ।
হুম হুম হুম, আর কেউ নেই।
তো চলো বন্ধুরা, সবাইকে গুড নাইট জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।